আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খানদানি পাকিস্তানি ব্র্যান্ড, যেটা হচ্ছে BINT-E-NOOR। BINT-E-NOOR ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য লাক্সারি শিফন কালেকশন নিয়ে আসে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে readymade কালেকশন। এখানে চারটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব, প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিব। তো প্রথমে আমি দেখাবো হচ্ছে হোয়াইট কালারটা। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। ড্রেসগুলো এত সুন্দর, সাইজ থাকবে 38 থেকে শুরু করে আপনারা 44 পর্যন্ত কিন্তু সাইজগুলো পেয়ে যাবেন। একেবারে নিউ ঈদ কালেকশন থাকবে। ড্রেসের ডিজাইন দেখুন, এটা হচ্ছে পাকিস্তানি BINT-E-NOOR ব্র্যান্ডের। পাকিস্তানের ড্রেসগুলো হচ্ছে অন্যরকম দেখতে, অন্যরকম সুন্দর হয়। ঈদের সেরা আজকে পার্টি ড্রেস দেখাবো, readymade সম্পূর্ণ। এটা হচ্ছে নিচের পার্ট থাকবে গোল্ডেন জরি সিকোয়েন্স, গোল্ডেন সুতো দিয়ে কাজ করা। এই সেটাতে কিন্তু কাঁথা স্টিচ কাজ করা আছে। এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে একটু ফুলকারি ডিজাইনের মধ্যে করা হয়েছে, খুশি কাটা কাজ, এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা। এটাও পার্লের কাজ করা। এটা হচ্ছে স্টোন প্লাস হচ্ছে এখানে সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা। এই সেটাতে আবার গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা আছে। এই সাইডের ডিজাইনটা একটু দেখাই দেয়। এটা হচ্ছে সাইড বর্ডার ডিজাইনটা চলে আসবে। পুরো সাইড বর্ডারটাতে আমরা এই ডিজাইনটা পাবো এবং মাঝখানের যে প্যানেলটা আছে না, মাঝখানের প্যানেলটাতে আমরা অন্যরকম একটা ডিজাইন পেয়ে যাবো। দেখেন ড্রেসের ডিজাইনটা কত সুন্দর করে করা হয়েছে এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে অথেন্টিক কাজ করা এবং স্লিভসের পার্টটাও সুন্দর, স্লিভসের মধ্যে সূক্ষ্মভাবে কাজ করা হয়েছে। এবং নেকের যে ডিজাইনটা, নেকের ডিজাইনটাতে আমরা স্প্রিংয়ের কাজ পাবো, সম্পূর্ণ হচ্ছে একেবারে রিয়েল পার্লের কাজ করা পেয়ে যাবো। তো এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এটা পুরো ফ্রন্টের ডিজাইন। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে হচ্ছে নিউ একটা কালেকশন, একেবারে নতুন একটা কালেকশন। ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা। এই ক্যাটালগটা পূর্ণিমা শাড়ি যে একেবারে নতুন চলে আসছে। চারটা কালার আছে ডিজাইনটার মধ্যে, প্রত্যেকটা কালারই সুন্দর থাকবে আজকে, প্রত্যেকটা কালার দেখবার মতো থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। এটা পাকিস্তানি BINT-E-NOOR ব্র্যান্ড, পাকিস্তানি BINT-E-NOOR ব্র্যান্ডের আজকে খানদানি পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসে। এবং এই ড্রেসের যে সালোয়ারটা দেখুন সেলফের মধ্যে কিন্তু রেডি করা আছে। এই যে দেখুন ফুল বডিতে সেলফের কাজ এবং সালোয়ারটার দুইটা পারে কিন্তু খুশি কাটা আমরা অনেক সুন্দর করে দুইটা ডিজাইন পেয়ে যাচ্ছি। এবং দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টাটা লাক্সারি শিফন দোপাট্টা থাকবে। সম্পূর্ণ দোপাট্টার মধ্যে আমরা জরি সিকোয়েন্স প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারিটা পেয়ে যাব। একেবারে 2025 সালের অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সুন্দর ডিজাইনার পার্টি ওয়ারটা নিয়ে আসছি। এবং এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টাটা, মাশাআল্লাহ এত বড় মাপের দোপাট্টা। এবং দোপাট্টার যে আঁচলটা আছে অনেক সুন্দর করে বর্ডারটাতে কাজ করা থাকবে এবং ফুল বডিতে যে কাজগুলো পাচ্ছি আমরা এমব্রয়ডারি প্লাস হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা। আরও চারটা কালার আছে এবং এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 6200 টাকা করে। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 6200 টাকা। এই যে দেখুন কালারটা কতটা আনকমন কালার, কালারটা কতটা আনকমন কালার। এগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস। দেখুন কত সুন্দর করে কাজ করা, পাকিস্তানি BINT-E-NOOR ব্র্যান্ড, পাকিস্তানি BINT-E-NOOR ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো কালেকশন নিয়ে আসছি আমরা। এই যে দেখুন নিচের বর্ডার থাকবে এটা, এবং সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, স্টোনের কাজ করা এবং নেকের কাজটা সম্পূর্ণ হচ্ছে এগুলো স্প্রিংয়ের কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা।
যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ, কি এটা হচ্ছে লাইট কফি কালারের মধ্যে, কালারটা হচ্ছে লাইট কফি কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালার, আনকমন একটা কালার। পাকিস্তানি বিনতে নূর ব্র্যান্ড, পাকিস্তানি বিনতে নূর ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য গর্জিয়াস পার্টি ড্রেসগুলো দেখাচ্ছি। এত এত সুন্দর থাকবে এই ড্রেসগুলো, এত এত সুন্দর থাকবে। এই যে দেখুন অনেক নাইসভাবে কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। এবং এটা হচ্ছে দুপাট্টাটা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আঙ্গুর কালারটা, এটা হচ্ছে আঙ্গুর কালারটা থাকবে 6200। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 6200 টাকা করে থাকবে। এই ক্যাটালগটা পূর্ণিমা শাড়ি যে একেবারে নতুন চলে আসছে, এই ক্যাটালগের ড্রেসগুলো পূর্ণিমা শাড়ি যে একেবারে নতুন চলে আসছে। তো ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আর এটা হচ্ছে মিন্ট কালারের ড্রেসটা থাকবে। আমি নেকের কাজটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন কত সুন্দর করে স্প্রিংয়ের কাজ, এগুলো সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ, স্টোনের কাজ এবং সিকোয়েন্সের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। অনেক নাইস থাকবে এই ড্রেসগুলো। অনেক সুন্দর একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসে। এগুলো সব আপনাদের জন্য আপডেট কালেকশন। এগুলোর কাজ দেখুন, এগুলোর কাজের ধরন দেখুন, যেখান থেকে কিনবেন এগুলো অনেক অনেক বেশি দাম লাগবে। যেখান থেকে কিনবেন এগুলো কিন্তু মিনিমাম 7,500 থেকে 8,000 টাকা লাগবে। আমরা 6200 টাকাতে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ পার্টি ড্রেস থাকবে, অরিজিনাল পাকিস্তানি বিনতে নূর। এই যে দেখুন এখানে লিখে আছে বিনতে নূর এক্সক্লুসিভ ডিজাইন, যেটা হচ্ছে লাক্সারি কালেকশন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম।